হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। স্ক্রিনের মধ্যে যে আসলে যে জিনিসটা দেখতেছেন, এটা হচ্ছে আমার একটা ভিডিওর মধ্যে প্রায় কমেন্ট বক্স মানে কমেন্ট করছেন, তো প্রায় পাঁচ ছজন মিলে একই প্রশ্ন আসলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন, মানে ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করব, আপনার নাম্বারটা দেন, এইভাবে করে। তো আসলে আমি একটা ভিডিও দিয়েছিলাম তার আগে আমার এই ইউটিউবের মধ্যে, ওই ভিডিওটা যখন দেরি হয়ে যায় তখন আর ভিডিওটি মানে সাজেস্ট করতেছে না, কারণ অনেকে মানে দেখতে পারে নাই সেটার জন্য। তো আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সে সম্পর্কে আমি একটা ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলের মধ্যে, সেটার জন্য। তো সমস্যা নাই, আজকে আমি আবার আপনাদেরকে বলতেছি আপনারা আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে আমার সাথে যোগাযোগ করতে গেলে এখন মানে বিদেশের মধ্যে যে আমার নাম্বারটা আছে, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ খোলা আছে। ওই বিদেশের নাম্বারটা আপনারা ইয়া করতে পারবেন না, কারণ এটা দেওয়া যাবে না বিদেশের নাম্বারটা। তো আমি যে দেশে থাকার সময় যে আমার একটা নাম্বার ছিল, ওইটা আপনারা যদি বুক করেন, মানে ইয়া করে রাখেন, এইখানের মধ্যে ইমো আছে, এটা এখনো ইমো, এটা আমি এখানে মানে ইউজ করি ওইটা, ওই নাম্বারটা দিয়ে। তো নাম্বারটা আমি আপনাদের সামনে স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আমি মুখে বলতেছি, এটা নাম্বারটা হচ্ছে আপনার 01888, মানে 888, তারপর 63 1842। কারণ নাম্বারটা আসলে আমি এরকম ইউজ করি না, কেন আসছি আজকে প্রায় 2 বছর হয়ে গেছে, 2-2.5 বছর হয়ে যাচ্ছে, সেটার জন্য নাম্বারটা আসলে ভুলে যাই, মানে অনেক সময় চিন্তা করে বলতে হয়। এটা হচ্ছে আপনার, আমি আপনার বাংলার মধ্যে বলতেছি, 01888 631842, এভাবে করে বললে মোটামুটি মনে থাকে, কারণ অনেক সময় ভুলে যায়, সেটার জন্য মুখ মানে মাথা থেকে চলে যায়, তার জন্য ওই নাম্বারটা আমি তবেও আপনাদেরকে স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি। মানে স্ক্রিনের মধ্যে দিলে আপনারা স্ক্রিনের নাম্বারটা বুক করলে মোটামুটি ইমোর সাথে, মানে এটা বুক করলে ইমো যখন চলে আসবে তখন আমার সাথে সবাই যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। তো তখন আপনাদের যে খামারগুলো আছে সেগুলো আমিও নিজে ভিডিও কলের মধ্যে দেখতে পারবো। আপনাদের কোনো সমস্যা হলে, আপনাদের মুরগির কোনো সমস্যা হলে আমি ভিডিও কলে দেখতে পারবো, সেটার জন্য আপনাদের আরেকটা সুবিধা হবে। আর আমি সব সময় সময় পাই আমার বাংলাদেশের 10টা থেকে না, বাংলাদেশের 11টা, মানে বাংলাদেশের 11টা থেকে এই আপনার 4টা পর্যন্ত সময় পাই আর কি, দেশের মানে বাংলাদেশের 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত আমার মানে সময় থাকে। কারণ আমরা ডিউটি থেকে যখন বিদেশে যখন ডিউটি করি তখন রাত্রে ডিউটি, তো আমাদের ডিউটি থেকে গিয়ে একটু রেস্ট করতে হয়, নিজে খাবার দাবার খাবার জন্য তৈরি করতে হয়, তারপর আপনার ঘুমাইতে হয়, সেটার জন্য ঘুম থেকে উঠে আমরা আবার আগের মতো ডিউটিতে চলে যাই, সেটার জন্য। তো তখন আমরা একটু ফ্রিতে থাকি, অনেক সময় ফ্যামিলির সাথে কথা বলি, একটু মোবাইল টোবাইল দেখি, এগুলো আর কি সময় চলে যায় তার জন্য। তো সমস্যা না, আপনারা এই আমাদেরকে যে নাম্বারটা বলছি ওই নাম্বারটা বুক করলে আপনারা সরাসরি আমার সাথে ইমোর মধ্যে যোগাযোগ করতে পারবেন, সেটার জন্য। আর আসলে বিদেশে আসার পর থেকে মানে আমি অনেক প্রায় 1 বছর পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও ছাড়া হয় নাই, সেটার কারণে আমার ভিডিওর একটু ডাউন কমতে মানে ভিউজ কমতে হচ্ছে, সেটা আমি দেখতেছি। তো সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি করে like, comment, share করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।